দর্শক, প্রতিদিন সকালবেলা সূর্য ওঠে, কর্মব্যস্ত মানুষ ঝাঁপিয়ে পড়ে কাজে, সারাদিন কাজ করে, কাজ শেষে দিন শেষ হয় এবং সূর্য অস্ত যায়। এই দিনটি একজন মানুষের কাছে আরো অর্থবহ হয়ে ওঠে যখন তার থাকে খুব সুন্দর এবং মজবুত একটি ক্যারিয়ার। আমরাও চাই আপনার থাকুক খুব সুন্দর এবং মজবুত একটি ক্যারিয়ার, এবং তাই তো থাকি আপনার ক্যারিয়ার ভাবনার পাশে, থাকতে চাই আপনার ক্যারিয়ার ভাবনার পাশে। তাই তো হাজির হই প্রতি বুধবার রাত আটটায় ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে। থাকবেন আমাদের এই আয়োজনের সাথে, থাকবেন মোহনার সাথে, সেই প্রত্যাশায় শুরু করছি আমাদের আজকের আয়োজন। এবং আমাদের আজকের আয়োজনের বিষয় হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ারিং, এবং এ বিষয়ে কথা বলতে আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন নৌ বিশেষজ্ঞ ডক্টর আব্দুর রহিম। কথা বলবো তার সাথে, এবং আপনারা ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে মেরিন ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আপনাদের যে কোনো অজানা তথ্য জানানোর জন্যই স্যার আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। চলে যাচ্ছি আমাদের আজকের আমন্ত্রিত অতিথির কাছে। স্যার, ফিরে এলাম আপনার কাছে এবং প্রথমেই আপনাকে অভিনন্দন জানাই আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালোই রাখছে।
আমরা যেটি বলছিলাম যে মেরিন ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আজকে আলোচনা করব এবং আপনার কাছ থেকে সকলের অজানা তথ্যগুলো দর্শকদের উদ্দেশ্যে জানানোর আমাদের একটি প্রয়াস আছে। তার আগে আমরা একটু দেখে নেব একটি প্রামাণ্য চিত্র যে মেরিন ইঞ্জিনিয়ারিং বিষয়টি আসলে কি। তাহলে চলুন দর্শক, আমরা দেখে আসি শুরুতেই যে মেরিন একাডেমি এর উপরে একটি তথ্যচিত্র।
Uh, from my childhood, I want to travel all around the world, and it's a challenging profession. It's a disciplined profession. That's why I came here. যেহেতু এই প্রফেশনে আসছি, এইম হচ্ছে চিফ ইঞ্জিনিয়ার হব। সবাইকে দেখে দেওয়ার ইচ্ছা যে মেয়েরা অনেক কিছু করতে পারে।
মেইনলি এই প্রফেশনে আসার পেছনে আমার প্রথম কারণ হচ্ছে স্বপ্ন ছিল একজন সিফেয়ারার হব, সারা পৃথিবী ঘুরে দেখব। টেকনোলজিক্যাল জিনিসগুলোর দিকে আমার অনেক বেশি ইন্টারেস্ট ছিল ছোটবেলা থেকেই। তাই বাংলাদেশ মেরিন একাডেমি থেকে মেরিন একাডেমিতে একজন ইঞ্জিন ক্যাডেট হিসাবে আমি জয়েন করেছি।
আপনি হয়তো জেনে থাকবেন যে জাহাজে আসলে দুইটি ডিপার্টমেন্ট আছে, একটি হলো নটিক্যাল ডিপার্টমেন্ট আর একটি হলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। মূলত নটিক্যাল ডিপার্টমেন্টের কাজ হচ্ছে জাহাজের নেভিগেশন, জাহাজ পরিচালনা, আর ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজ হচ্ছে প্রকৌশল রিলেটেড যত ধরনের কাজ আছে, আপনার জাহাজের ইঞ্জিন ওভারহোলিং থেকে শুরু করে মেনটেনেন্স, রিপেয়ার এবং ইঞ্জিন সম্পর্কিত যত ধরনের প্রবলেম আছে আপনার ইঞ্জিনিয়ারদেরকে সেই সমস্যাগুলি সলভ করতে হবে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আমাদের এখানে ভর্তি হওয়ার পরে ক্যাডেটদেরকে জেনারেল এডুকেশন, সাপোজ আপনার ইংলিশ, ম্যাথমেটিক্স অ্যান্ড ফিজিক্স, এর পাশাপাশি মেরিন ইঞ্জিনিয়ারিং রিলেটেড বেশ কিছু সাবজেক্ট এখানে পড়ানো হয়। আরেকটা জিনিস আমরা একাডেমিতে বিশেষভাবে জোর দিয়ে থাকি, সেটা হচ্ছে ওয়ার্কশপ প্র্যাকটিস। জাহাজ যদি আপনি দেখে থাকেন, জাহাজের ইঞ্জিন এটা আসলে একটা পূর্ণাঙ্গ একটা ইন্ডাস্ট্রির মতো, এখানে প্রসেস ইঞ্জিনিয়ারিংয়ের সব দিকগুলোই আছে। তো যার কারণে ওয়ার্কশপ প্রসেসটা আমরা এখানে গুরুত্ব সহকারে পড়াই। ভর্তির যোগ্যতা হচ্ছে অফকোর্স তাদেরকে এইচএসসি পাস হতে হবে। আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ।
সুপ্রিয় দর্শক, আমরা দেখে নিলাম তথ্যচিত্রটি। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আসলে মেরিন একাডেমিতে কিভাবে কি প্রসেসে একজন মেরিন কাজ করছে এবং বিভিন্ন বিষয় আমরা বিস্তারিত দেখে নিলাম। আমরা আলোচনায় চলে যাচ্ছি এবং আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ারিং। স্যার, আবারও ফিরে এলাম। আমরা ডকুমেন্টারিটি দেখলাম, কিছুটা ধারণা হলো দর্শকের আসলে বিষয়টি কি। অনেকের কিছু মেশানো ধারণা থাকে, সত্য মিথ্যা মেশানো, সেই ভ্রান্ত ধারণাগুলো হয়তো বা তাদের কেটে গেছে এবং আপনার কথার মধ্য দিয়ে আরো অনেক স্পষ্ট ধারণা পাবে দর্শক। প্রথমে জানতে চাইবো যে একজন মেরিন ইঞ্জিনিয়ার হিসেবে যখন কেউ তার ক্যারিয়ারটি গড়তে চাইবে, কেন আগ্রহী হবে এই বিষয়ে আসার ক্ষেত্রে?
ধন্যবাদ। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটা কথা বলি যে আপনি একটু আগে বলছিলেন যে দিন আসে, কাজ শুরু হয়, দিন শেষ হয়, বাসায় ফেরত যায়। এই প্রফেশনের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না। এটা এমন একটা প্রফেশন যেখানে চব্বিশ ঘন্টা একটা মেরিন ইঞ্জিনিয়ার চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত তাকে ডিউটিতে থাকতে হয়।
হুম হুম দিন রাত এক করে কাজ করছে। জি স্যার।
ঘুমান না তা না, কিন্তু যখন ঘুমে ঘুমাতে যান তখন শিপের দায়িত্বে যিনি থাকেন, he makes sure that someone, কেউ না কেউ এটা এটা পারফেক্টলি চলছে পুরো সিস্টেম, সেটা এনশিওর করেন। একটা ভয়েজে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন থাকতে হয় এবং একইভাবে কাটে তাদের দিন রাত চব্বিশ ঘন্টা।
হুম হুম
আর আরেকটা জিনিস আপনি জিজ্ঞেস করছিলেন যে কেন যাবে।
হুম হুম
আসলে মেরিন ইঞ্জিনিয়ারিং প্রফেশনটা রিয়েলি একটা চ্যালেঞ্জিং প্রফেশন। কি কারণে?
আচ্ছা
একটু আগে যেটা আপনারা শুনছিলেন যে একটা শিপে যখন একটা মেরিন ইঞ্জিনিয়ার কাজ করে, তাকে engine, electronics, refrigeration, generator, electrical, বিভিন্ন রকমের মেশিনারি, পাম্পস, পাইপলাইন্স, ভালভস, শুধু তা না, এইটা টেকনিক্যাল দিকের সাথে তাকে জানতে হয় ম্যারিটাইম রেগুলেশনস, তাকে রেগুলেশন মেনে কাজ করতে হয়।
আচ্ছা। হুম হুম
অর্থাৎ শুধু ইঞ্জিনিয়ারিং নলেজটা ইম্পর্টেন্ট না, প্রসিডিউরটা তার জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট।
আচ্ছা, হ্যাঁ, যেমন ইঞ্জিনিয়ারিংটা জানতে হবে, প্রসিডিওর জানতে হবে।
তো প্রসিডিউর, যে অ্যাপ্রুভ প্রসিডিউর কি আছে সেটাও জানতে হবে তাকে।
জি স্যার, আমরা বিস্তারিত শুনবো, আমরা একটা ফোন নিয়ে নিই।
শিওর,
হ্যালো, আসসালামু আলাইকুম, ক্যারিয়ার কেয়ারের পক্ষ থেকে অভিনন্দন, কে আছেন?
ওয়ালাইকুম। ম্যাডাম, আমি মানিক বলছিলাম উত্তরা থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি, কথা বলুন স্যারের সাথে।
জি।
জি বলেন।
স্যার, আমি হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করছি আর কি, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের উপরে আর কি।
জি,
জি, এখান থেকে কি বিএসসি করার কোনো সুযোগ আছে কি এই মেরিনের উপরে?
এটুকু আপনার প্রশ্ন। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন।
আসলে একটা জিনিস বুঝতে হবে, এই মেরিন ইঞ্জিনিয়ারিং প্রফেশনটা হলো সার্টিফিকেট অফ কম্পিটেন্সি বেসড। যিনি এয়ারক্রাফট চালান, নির্মাণ করেন, তিনি কিন্তু সার্টিফিকেট অফ কম্পিটেন্সি না পেলে সেই বিমানটা উনি চালাতে পারবেন না। যিনি গাড়ি বানান তিনি কিন্তু ড্রাইভিং লাইসেন্স না থাকলে গাড়ি চালাতে পারবেন না। মেরিন ইঞ্জিনিয়ারিংটা it is more of a certificate of competency than academic qualification. এবং আপনার প্রশ্নের প্রসঙ্গে এটা বলি যে এই মেরিন ইঞ্জিনিয়ার হওয়ার, মেরিন ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আসার একটা প্রধান রুট যেটা, সেটা হলো মেরিন একাডেমি। এতদিন আমাদের দেশে শুধু একটি মেরিন একাডেমি ছিল যেটা জলদিয়াতে, এছাড়া এখন অনেকগুলি প্রাইভেট একাডেমি হয়েছে, প্রাইভেটলি রান। কিন্তু এর বাইরেও university graduates in mechanical, naval architecture, marine engineering, electrical engineering, তারাও ওই সার্টিফিকেট অফ কম্পিটেন্সি গেইন করে শিপ মেরিন ইঞ্জিনিয়ার হতে পারেন। এমনকি এর বাহিরেও একটা সার্টেন প্রসিডিওর আছে, এই প্রসিডিওরের মধ্যে দিয়ে গেলে যে কেউই মেরিন ইঞ্জিনিয়ারিং মেরিন ইঞ্জিনিয়ার হিসাবে তার প্রফেশন ই করতে পারবেন, নিতে চুজ করতে পারবেন।
পড়তে পারবে। জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এবং অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আমাদের বিস্তারিত অনেক কিছু জানার বাকি থেকে গেল, আমরা বিরতি থেকে ফিরে এসে তারপরে জানবো। প্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। কিছুক্ষণের মধ্যে ফিরে আসবো আমাদের আজকের আমন্ত্রিত অতিথিকে সাথে নিয়ে। ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে, আপনার মেরিন ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যা প্রশ্ন করার করতে থাকুন, আমরা থাকলাম আপনাদেরই অপেক্ষায়।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট, গ্রাফিক্স ডিজাইনার,
মডেল হতে চাই। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এয়ার হোস্টেস,
শিক্ষক, ব্যাংকার।
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক phone live trauma institute career care নিয়ে। ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
প্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে সবাইকে আরো একবার আমন্ত্রণ, সাথে ছিলেন সেজন্য অভিনন্দন জানাচ্ছি। ফিরে যাচ্ছি আমন্ত্রিত অতিথির কাছে। ফিরে এলাম স্যার আরো একবার, এবং আমরা কথা বলছিলাম মেরিন ইঞ্জিনিয়ারিং নিয়ে, জানতে চাচ্ছিলাম অনেক কিছু, যদিও আমরা কথা শেষ করতে না করতে আমরা বিরতিতে চলে গিয়েছিলাম। একটি বিষয় আপনার কাছে এবারে জানতে চাই, সেটি হচ্ছে যে মেরিন ইঞ্জিনিয়ারিং যারা পড়তে আসবেন তাদের একাডেমিক জায়গাটা কতখানি হওয়া উচিত, এসএসসি আর এইচএসসি, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগে অনেকেই, তো সেই বিষয়টি আপনি একটু ক্লিয়ার করবেন। এবং তার আগে আমরা আরো একটি তথ্যচিত্র দেখে নিব, যেটি দর্শকরা দেখে আরো অনেক বেশি উপভোগ করবেন, সেটি মেরিন একাডেমি সম্পর্কে চট্টগ্রামের মেরিন একাডেমির কমান্ডেন্টের কিছু কথা আমরা শুনে আসবো এবার। প্রিয় দর্শক, চলুন দেখে আসি চট্টগ্রাম মেরিন একাডেমির কমান্ডেন্টের নিজের মুখে কিছু কথা।
বাংলাদেশ মেরিন একাডেমি দেশের একমাত্র সরকারি মেরিটাইম প্রশিক্ষণ প্রতিষ্ঠান, যার মান আন্তর্জাতিকভাবে সুপ্রতিষ্ঠিত। আপনারা হয়তো জানেন যে উনিশশো বাষট্টি সালে এই একাডেমি প্রতিষ্ঠিত হয় এবং এ পর্যন্ত আমরা প্রায় চার হাজার ক্যাডেটকে এখানে প্রশিক্ষিত করেছি, যারা আজকে সারা বিশ্বের শীর্ষস্থানীয় সমুদ্রে বা শোরে বিভিন্ন রকমের প্রতিষ্ঠানে কাজকর্ম করছে খুব সুনামের সঙ্গে। এবং উল্লেখ করতে হয় যে তারা দেশের জন্য বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা, যা পরিমাণে প্রায় বৎসরে দুই হাজার কোটি টাকা নিয়ে আসছে। প্রসঙ্গক্রমে আরও একটি কথা উল্লেখ করতে চাই, উনিশশো বাষট্টি সালে একাডেমি প্রতিষ্ঠার পরে উনিশশো একাত্তর সাল পর্যন্ত তৎকালীন পাকিস্তান সরকার কর্তৃক ঠিকমতো পরিচালিত হয়ে থাকলেও একাত্তরের মহান মুক্তিযুদ্ধকালে শেষের দিকে এই একাডেমিকে এক প্রকার পরিত্যক্ত রেখে একাডেমির সকল কার্যক্রম করাচির হাজি ক্যাম্পে স্থানান্তরিত করে। এরপরে মুক্তিযুদ্ধে বিজয়ের পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক একাডেমিকে আবার নতুন করে শুরু করার উদ্যোগ গ্রহণ করেন। এক কথায় বলতে গেলে বিষয়টা এরকম যেন একাডেমির পুনর্জন্ম ঘটেছিল। অনেকেরই একটা ধারণা যে মেরিন একাডেমিতে ভর্তি হওয়াটা খুব বেশি কঠিন। আমি নিজেও এক সময় এরকম হয়তো মনে এসেছিল, কিন্তু আমি ভয় পাইনি। তো আমি নব নবপ্রজন্মের সকলের প্রতি বলতে বলতে চাই একটা কথা, যে সঠিকভাবে যদি মনস্থির করা হয় এবং ঠিকমতো লেখাপড়া করা হয় এবং একাডেমিতে মানটি ভিন্ন কিছু নয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে মান ঠিক সেই মান, কাজে সেই মান অনুযায়ী নিজেকে যদি প্রস্তুত করা হয়, পাশাপাশি দু একটি বিষয় থাকা প্রয়োজন আছে, যেহেতু একাডেমির প্রশিক্ষণটি শুধুমাত্র একাডেমিক নয়, এখানে পাশাপাশি রেজিমেন্টাল, সেজন্য একটু শারীরিকভাবেও তাদেরকে কিছুটা দক্ষ হওয়ার প্রয়োজন আছে। আমার বিশ্বাস কেউ একাডেমিক চেষ্টা করলে সে সহজেই এখানে প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে।
প্রিয় দর্শক, দেখে নিলাম তথ্যচিত্রটি, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। স্যার, আমরা দেখলাম এবং শুনলামও তার নিজের জীবন থেকে কিছু কথা এবং একেবারেই প্র্যাকটিক্যালি আমরা আসলে বুঝতে পারলাম যে বিষয়টি কি। স্যার, আমি যে প্রশ্নটি আপনার কাছে রেখেছিলাম যে উচ্চ মাধ্যমিক পাশের পরে মেরিন ইঞ্জিনিয়ারিং পড়ার একটি সুযোগ আছে, এটি আমরা সবসময় জানি, আমারও এরকম একটি ধারণা, কিন্তু অফ এয়ারে আমরা যেটি শুনছিলাম যে এটি কিন্তু ভ্রান্ত ধারণা। বিভিন্ন এসএসসি পাশ করার পরও পড়ার সুযোগ আছে বা যারা ইউনিভার্সিটি থেকে আসছে তাদেরও এই সুযোগ রয়েছে। স্যার, আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ। প্রথমে যে কথাটা বলবো সেটা হলো এই প্রফেশনটা is more of competency rather than academic.
আচ্ছা।
একাডেমিক এলিমেন্ট এর মধ্যে আছে,
হুম হুম।
প্রচুর পড়াশোনা আছে, কিন্তু তার সাথে যেটা এখানে লাগে সেটা হলো ও যেটা আমি বলছিলাম যে কম্পিটেন্সি, যোগ্যতা অর্জন করা, আর যেই সিস্টেম আছে, যেসব মেশিনারি আছে এগুলি পরিচালনা করার।
আচ্ছা। হুম হুম হুম।
এটা কি কারণে? এটাই কারণে যে যখন সাগরে একটা জাহাজ যাবে, আর বিশেষ করে যখন a series of machine, generator, main engine, propulsion system চলছে, সেটা is much more difficult, complicated, different ধরনের, ডিফিকাল্ট কমপ্লিকেটেড বলবো না, ডিফারেন্ট ধরনের ভিন্ন ধরনের যদি আমরা এটাকে একটা ইন্ডাস্ট্রির সাথে তুলনা করি।
আচ্ছা।
কেন? কারণ সেখানে আপনাকে সাহায্য করার কেউ নাই।
হুম হুম হুম।
এখানে তিনজন চারজন যে ইঞ্জিনিয়ার বা ইয়ে আছেন তাদেরকে এই প্রবলেম সলভ করতে হবে এবং তখনই সলভ করতে হবে, এরকম এমন না যে ঠিক আছে রইলেও সকালে দেখবো না।
আচ্ছা।
সো এই কারণে এটা it is more of, আমি আবার যেটা বলছি যে কম্পিটেন্সির ব্যাপার রাদার দেন একাডেমিক।
হুম হুম হুম
এবং একাডেমিক আমি বলছি না যে পড়াশোনা নাই, প্রচুর পড়াশোনা আছে, কিন্তু শুধু পড়াশোনা দিয়ে এটা অ্যাচিভ করা যাবে না।
হুম
এবং এই কারণে এখানে যেমন ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটরা জয়েন করে, আবার ডেক হ্যান্ড থেকে বা ওই ইঞ্জিন রুমের যে লোয়ার টিয়ারে যারা কাজ করেন with very little academic background, তারাও একটা প্রসেসের মাধ্যমে এই মেরিন ইঞ্জিনিয়ার হিসেবে তার প্রফেশনকে বিল্ড করতে পারে, ঠিক আছে?
হুম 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 করতে পারবে।
এর জন্য একদিকে যেমন একাগ্রতা লাগে, তেমন ফিজিক্যাল এবিলিটি লাগে, ইন্টেলিজেন্স লাগে, সবকিছু দিয়ে তাকে ওই যোগ্যতাটা অর্জন করতে হয়।
হুম হুম হুম। ডেডিকেশনের প্রয়োজন অনেক। হুম হুম হুম
একাডেমিকটা ইম্পর্টেন্ট, কিন্তু এটার সাথে যেটা ইম্পর্টেন্ট আমি আবার বলছি যে সেটা হলো যে to gain the competency of operating this machinery.
hmm hmm. G G G.
So এখানে কোনো বার নাই যে তাকে এসএসসি পাস করতে হবে বা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট হতে হবে বা এইচএসসি পাস করতে হবে, এমন কোনো বার নাই।
হুম হুম হুম। আচ্ছা, এই বিষয়টি তো জানলামই, আরো আসলে খুঁটিনাটি অনেক বিষয় জানার আমাদের বাকি থাকলো যে যখন একজন মেরিন জয়েন করছে তার স্যালারি স্ট্রাকচারটা কেমন হচ্ছে, ফ্রিকুয়েন্টলি বাড়ছে আর তার কর্মদক্ষতার সাথে সাথে বাড়ছে, বিস্তারিত আমরা অনেক কিছু জানবো। ছোট্ট আরো একটা বিরতি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে নিয়ে নিচ্ছি ছোট্ট আরো একটা বিরতি, কিছুক্ষণে ফিরে আসবো, সাথেই থাকুন।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট, গ্রাফিক্স ডিজাইনার,
মডেল হতে চাই। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এয়ার হোস্টেস,
শিক্ষক, ব্যাংকার।
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক phone live trauma institute career care নিয়ে। ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
প্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে আরো একবার আমন্ত্রণ সবাইকে, সাথে ছিলেন সেজন্য অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মেরিন ইঞ্জিনিয়ারিং, কথা বলবো সেই বিষয়ে। স্যার আবারও ফিরে এলাম এবং অসংখ্য প্রশ্ন দর্শকদের মনেও দানা বেঁধে আছে, আপনার কাছে জানবো, কিন্তু তার আগে এই পেশায় যারা সফল আছেন, সফল হয়েছেন, তাদের কিছু কথা আমরা অবশ্যই শুনবো এবং তারপরে আমরা দর্শকদের সাথেও কথা বলবো। দর্শক চলুন দেখে আসি এই পেশায় যারা সফল হয়েছেন তাদের কিছু কথা।
জয়েন করেছি তখন আমাদের বয়স ছিল হার্ডলি উনিশ বছর। তখন সবচেয়ে বড় ছিল যে প্রফেশনের মধ্যে একটা কমিটমেন্ট ছিল এক। দু নম্বর হলো যে এই আঠারো উনিশ বছর বয়সে আমরা কাজ করছি, পয়সা আর্ন করছি, অ্যাট the same time সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি, আর অ্যাট the same time এটা খুব একটা অ্যাডভেঞ্চারিয়াস মানে profession, prestigious profession, adventurous profession. এবং এটা হলো যে এটার জব অপরচুনিটিটা আপনার শুধু ওই বাংলাদেশের পার্সপেক্টিভে দেখলে হবে না, এটা it is global পার্সপেক্টিভে, কারণ জাহাজ আপনার সারা পৃথিবী জোড়া। কারণ আপনি জানেন যে পৃথিবীর পানি হলো, সমুদ্র হলো সেভেন্টি টু পার্সেন্ট, এবং যত কমোডিটিস আছে সব কিন্তু মেনলি ওগুলি ট্রান্সপোর্ট হয় আপনার ওশান গোয়িং জাহাজগুলিতে। সুতরাং এটার একটা বিরাট একটা জব, একটা ফিউচার ছিল, প্রসপেক্ট ছিল, এবং এখনও এটা রয়ে গেছে। সুতরাং আমি এই প্রজন্মকে বলবো যে কেউ যদি এই সি ফেয়ারার হতে চায়, it is a very good profession, এবং তারা এটা যাওয়ার আগে যাতে নিজেকে সেভাবে তৈরি করে নেয়।
আমরা জানি যে সেভেন্টি টু পার্সেন্ট হচ্ছে সি, বাকিটা হচ্ছে আমাদের ল্যান্ড। আমরা আর্থের সেভেন্টি টু পার্সেন্ট সি, সুতরাং ওইখানে অনেক রিসোর্স আছে। ওটাকে যদি আমরা কাল্টিভেট করি, ওটাকে যদি রিসোর্স বাড়াই, তাহলে আলটিমেটলি ওখানে ম্যান পাওয়ারও দরকার হবে। এই ম্যান পাওয়ার ম্যান পাওয়ারের জন্যই আমাকে ম্যান পাওয়ারটা কোত্থেকে আসবে? কোয়ালিফাইড লোক লাগবে, সেমি স্কিল লোক লাগবে, ক্রু লেভেলের লোক লাগবে। যে ক্ষেত্রে বাংলাদেশ কাজ করতে পারবে, not only officer. আমরা কিন্তু আমাদের সিমেন্স ট্রেনিং সেন্টার আছে, ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, যেখানে সুতরাং এখানে অফিসার্স, ক্রু বোথ, আমরা এই ট্রেন পিপলগুলোকে যদি আমরা এই রিসোর্সের বিভিন্ন ফাংশনে কাজে লাগাইতে পারি, তাহলে এটা বিশাল একটা ইনকাম। আপনি যদি কমার্শিয়ালি দেখেন, এটা কি পরিমাণ যে গ্রোথ হবে, হ্যাঁ, জিডিপি দেখা যাবে যে ওয়ান পার্সেন্টের উপরে এটা গ্রোথ হইতে পারে, শুধুমাত্র মেরিন সেক্টরে যদি আমরা মানুষকে ইনভেস্ট করি, যেটাকে বলি হিউম্যান ইনভেস্ট করি।
প্রিয় দর্শক, দেখে নিলাম যে এই পেশায় সফল যারা তাদের কিছু কথা, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। স্যার, ফিরে এলাম এবং একটু জানতে চাইবো এবার একটু সংক্ষেপে প্রত্যেকটি বিষয়। সেটি হচ্ছে যে যারা এই পেশা হিসেবে নেবে, মেরিন ইঞ্জিনিয়ারিং হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইবে, তারা যখন জয়েন করছে তাদের স্যালারি স্ট্রাকচারটা কেমন হচ্ছে?
আসলে শিপে ক্রুদের স্যালারি কত কয়েকটা প্যারামিটারের উপর নির্ভর করে, জাহাজটা কোন দেশে রেজিস্টার্ড, ক্রুর ন্যাশনালিটি কি, সেগুলোর উপর নির্ভর করে।
আচ্ছা, হুম হুম
তবে ভেরি বিগিনিংয়ে it can be one thousand dollar, এক হাজার ডলার বা এক হাজার ডলারের কিছু বেশি। আর আপার এন্ডে যে এটা হয়ে যেতে পারে বিশ পঁচিশ তিরিশ হাজার ডলার in very sophisticated ships, very large ship, যেখানে শিপটা registered in countries like America, France, Germany, U K, Denmark.
আচ্ছা, hmm hmm হুম। এবং মেরিনের মেরিনের ন্যাশনালিটি যদি হয় বাংলাদেশি, দেন?
এবং ক্রুরাও ওই দেশের সিটিজেনের, তাহলে তার মানে সেম শিপে ইকুইভ্যালেন্ট পজিশনে বা সিমিলার শিপে ইকুইভ্যালেন্ট পজিশনে দুই জায়গায় এক জায়গায় কাজ করছেন someone with a British nationality এবং একজন বাংলাদেশি ন্যাশনালিটি, তার স্যালারি অনেক কম হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি তো আমরা ক্লিয়ার। এবং আরেকটি বিষয় জানবো যে যারা পড়াশোনা করছেন বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন মেরিন একাডেমিতে, তো আগে একটি ছিল, আপনি যেটি কিছুক্ষণ আগে বলছিলেন, এখনো অনেকগুলো হয়েছে প্রাইভেট মেরিন একাডেমি এবং সরকারিও হচ্ছে, সেই বিষয়টি একটু বিস্তারিত জানবো।
একাডেমিতে। সরকারি হচ্ছে কিছু। এটা আসলে একটা অনুভূতি থেকে বা একটা ইসে থেকে একটা একটা অ্যানালাইসিস থেকে আসছে যে বাংলাদেশের যে এবিলিটি আছে ইন্টারন্যাশনাল সিফেয়ারার্স মার্কেটে পার্টিসিপেট করার, সেখান থেকে আমাদের সেই তুলনায় আমাদের সিফেয়ারার অনেক কম আছে ইন্টারন্যাশনাল মার্কেটে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং একটু আগে আপনারা শুনলেন যে this can, এটা একটা বাংলাদেশের জন্য বা যে কোনো দেশের জন্য ফরেন এক্সচেঞ্জ আর্নিং এর একটা বিরাট সোর্স হতে পারে।
হুম হুম হুম।
সো সেই অনুভূতি থেকেই এই এই উদ্যোগগুলি নেওয়া হয়েছে যে বাংলাদেশের সিম্যান যেন সারা পৃথিবীতে ছড়ায় পড়ে।
আচ্ছা আচ্ছা।
কারণ ফিলিপিন্সে প্রচুর সিম্যান আছে সারা পৃথিবীতে,
হুম হুম। এবং যারা এই প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছে, ইনস্টিটিউট গুলো পড়ছে, তখন তাদের খরচটা কেমন পড়ছে, এই বিষয়টি যদি একটু জানান।
ইনস্টিটিউশন না, আর তাদের ইনস্টিটিউটগুলিতে খরচ তো অবভিয়াসলি হাই।
হ্যাঁ হ্যাঁ।
সে একটা পুরো কোর্স করতে হয় তো মানে সে কোর্স তো না, চার বছরের যে এইটা পিরিয়ড আছে এখানে আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে পনেরো বিশ পঁচিশ লাখ টাকা এই ধরনের একটা।
হুম। এবং সরকারিগুলোতে যদি আনুমানিক?
হ্যাঁ, আর সরকারিতে তো তুলনামূলক ভাবে কম, কারণ এটা তো সরকারি যেরকম Dhaka university for that matter public ইউনিভার্সিটিতে ছাত্রদের পড়ার তো খরচ তেমন একটা নাই, সরকারিগুলিতে ইনস্টিটিউশনগুলিতে অনেকটা তেমনই নমিনাল কস্ট।
হুম হুম হুম। হ্যাঁ, এবং জিপিএটা কত থাকবে যখন সে আসছে?
এগেইন ঘুরে ফিরে একটা কথা আসছে যে একাডেমিক এক্সেলেন্স।
হুম।
জি প্রথম কথা জিপিএ তো বাংলাদেশে এখন কোনো সমস্যা না, কারণ হাজার হাজার ছেলে জিপিএ পায়, ছাত্রছাত্রী জিপিএ পায়।
হ্যাঁ, যখন ইন্টারভিউটা নেওয়া হয় তখন কোন বিষয়গুলোর উপরে জোর দেয়?
ইন্টারভিউটা না হয় এই প্রফেশনে যেটা চাহিদা সেটার উপরে অবভিয়াসলি জোর দেওয়া হয়, সেটা হলো তার কমিটমেন্ট, তার তার আন্তরিকতা, একাগ্রতা, plus the basics of science.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। একাগ্রতা। হুম হুম
কারণ এখানে যেটা শিখতে হয় সেটা হলো basics of science and engineering কে প্রয়োগ করা।
হুম হুম।
সো এখানে একাডেমিকটা সাথে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে এই যে একটা একটা আমাদের গ্রামে একটা কথা আছে, বলি যে কথা আছে যে এক মন জ্ঞান ব্যবহার করতে দশ মন আক্কেল লাগে।
আচ্ছা আচ্ছা।
সো এখানে এই জিনিসটার যদি ঠিক সমন্বয় না হয় তবে এই প্রফেশনে এক্সেল করা একটু ডিফিকাল্ট।
ইউটিলাইজ যদি না হয়। হুম আসলেই তাই। এবং একজন মেরিন ইঞ্জিনিয়ারকে যেভাবে একাডেমিক্যালি স্ট্রং হতে হয়, সেভাবে কিন্তু মানসিক জায়গাটা অনেক বেশি মজবুত হতে হয়।
মানসিক দিক দিয়ে তাকে সব দিক দিয়ে তার রিফ্লেক্স, তার রেসপন্স এবং আন্ডারস্ট্যান্ডিং অফ the basics, এগুলি তাকে একটু ভালো জানতে হয় যদি এক্সেল করতে চায়।
হুম, এক্সেল করতে চায়। এবং অনেক সময় কিন্তু আমরা দেখি যে সব ক্রাইটেরিয়া মেনটেন করার পরেও জয়েন করছে, কিন্তু কখনো কখনো তা সে মানসিক দুর্বলতার কারণে কিন্তু ফেরত চলে আসে।
ফেরত চলে আসে।
কিন্তু সেই মানসিক জায়গাটা অনেক বেশি মজবুত হওয়া প্রয়োজন। খুবই এক্সেলেন্ট একটি প্রফেশন, খুবই চ্যালেঞ্জিং।
শিওর, নিঃসন্দেহে
যে মানসিকতা যার থাকবে যে খুব চ্যালেঞ্জ নেয়ার, তাকেই আসলে এই প্রফেশনে আসা উচিত।
নেয়ার, এক্স্যাক্টলি মানসিকভাবে প্রস্তুত হয়ে যেতে হবে।
স্যার, হ্যাঁ স্যার, এক কথায় আমরা একটু শুনতে চাইবো যে যারা এই পেশায় আসতে আগ্রহী তাদের জন্য আপনি কি বলবেন?
যে কোনো চ্যালেঞ্জ, আমি তো বলি যে উনিশশো একাত্তরে আমাদের দেশ যখন, বঙ্গবন্ধু যখন স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আমাদের হাতে কি ছিল?
হুম,
লাঠি ছিল, লাঠির রাইফেল ছিল,
জি
কিন্তু তার চেয়ে অনেক বড় ছিল মনোবল যে যুদ্ধ করে আমরা জিততে পারবো, দেশ স্বাধীন করতে পারবো।
অবশ্যই। হুম হুম হুম
এই পেশাটা এমন, কেউ যদি মনোবল নিয়ে যায় যে হ্যাঁ আমি পারবো না কেন, এতগুলি লোক পেরেছে আমি পারবো না কেন, সে এক্সেল করতে পারবে
হুম হুম হুম। এবং বাঙালিদের জন্য আসলে এই পেশাটি খুবই উপযুক্ত, কারণ বাঙালি সাহসী জাতি। হ্যাঁ, নিঃসন্দেহে সবার পক্ষেই সম্ভব, সবাই প্রমাণ হয়েছে।
নিঃসন্দেহে। নিঃসন্দেহে একাত্তরে এটা দেখা বাঙালি সারা বিশ্বকে দেখিয়েছে যে আসলেই সাহসী জাতি।
হ্যাঁ স্যার, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো, অজানা অনেক তথ্য জানালেন আপনি এই পেশা সম্পর্কে। আমাদের স্টুডিওতে এসে আমাদের আয়োজনকে সমৃদ্ধ করেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাকে ইনভাইট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের আয়োজন আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীর আয়োজনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সব সময় নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।